আসসালামু আলাইকুম। এক্স্যাক্টলি কোন সিরিজ সেটা এই মুহূর্তে মনে পড়ছে না। সম্ভবত বাংলাদেশ যখন আফগানিস্তানের সাথে টেস্ট হারলো বাংলাদেশের মাটিতে 2016, 17, 18 ওই সময়টাতে, তখন সম্ভবত Shakib Al Hasan was the captain. Press কনফারেন্সে তাকে কোনো এক সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন, মানে প্রশ্নটা এই ধরনের ছিল যে এভাবে খেলার পর বাংলাদেশের লজ্জা লাগছে কিনা। সাকিব আল হাসান তখন বলেছিলেন, লজ্জা কেন লাগবে, খারাপ লেগেছে হ্যাঁ, বাজে খেলেছি, খারাপ লাগছে, কিন্তু লজ্জা কেন লাগবে, খেলাধুলায় লজ্জার কি আছে। ওই সময়টাতে আমি প্রচণ্ড হতাশ ছিলাম এইভাবে টেস্ট হারার পর। বাংলাদেশ বৃষ্টি পড়েছে টেস্টে বেশিরভাগ দিন, রশিদ খান ঘোষণা দিয়ে যে 1 ঘন্টা খেলা হলেও আমরা জিতবো, এরকম ঘোষণা দিয়ে একটা ম্যাচ বের করে ফেললো। তারপরেও আমি সাকিব আল হাসানের সাথে একমত ছিলাম যে হ্যাঁ, খেলাধুলায় হার জিত আছে, ভালো খারাপ লাগবে, কিন্তু লজ্জা শব্দটা একটু হার্শ হয়ে যায় অন the players. কিন্তু আসলে হচ্ছে কি, এই এত বছর পরে এসেও বাংলাদেশ যেভাবে খেলছে এবং পাকিস্তানের সাথে 135 রান চেস করতে গিয়ে যে ব্যাটিংটা বাংলাদেশ দেখালো, সেই জায়গায় এখন আমার কাছে মনে হয় আর খারাপ লাগাতে সীমাবদ্ধ নেই, এখন সেটা লজ্জার পর্যায়ে চলে যাচ্ছে। আমি প্লেয়ারদের কথা তো জানি না, আমার কাছে I am pretty sure যে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের মাঠে যত বাংলাদেশি দর্শক ছিল এবং পাকিস্তানের প্রচুর দর্শক ছিল, বাট বাংলাদেশি দর্শকরা তাদেরকে কিন্তু আউটনাম্বার করছিল, এত বেশি মাত্রায় সমর্থন ছিল বাংলাদেশের। তারা প্রত্যেকটা মানুষ লজ্জা পেয়েছেন এই পাকিস্তানি দর্শকদের সামনে এই জঘন্য, অতিশয় জঘন্য ব্যাটিংটা দেখে। আমি একটু সময় নিচ্ছিলাম। গতকালকে ম্যাচের পর আমি ফেসবুকে কোনো স্ট্যাটাস পর্যন্ত দেই নাই, আমি ফেসবুকে ঢুকিও নাই যে মানুষের পোস্ট দেখে, মানুষের রাগ দেখে আমার মাথা আরো বেশি আওলায় যাবে, আমি হয়তো গালিগালাজ করে ফেলতে পারি পোস্টে বা ইয়েতে, ভিডিওতে এসে। কিন্তু এই মুহূর্তে যখন ভিডিওটা শুট করছি, আমার কাছে এখনো আমার বিন্দুমাত্র কোনো রাগ কমেনি এবং আমারও লজ্জা লাগছে যে কেন ভিডিও বানাচ্ছি বা কেন আমরা এগুলো আসলে করি। এত অ্যানালাইসিস, এত ইনভেস্ট হয়ে যাই আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে, to see this rubbish batting, to be very honest, মানে জঘন্য, রাবিশ, এই শব্দগুলাও আসলে কম পড়ে যাচ্ছে বাংলাদেশ যেভাবে ব্যাটিং করেছে। 135 রানের একটা, 136 রানের একটা টার্গেট চেস করতে নেমে রিডিকুলাস, রিডিকুলাস। কোনো অ্যাপ্লিকেশন নাই, কোনো ভাই, তাইলে মানে ওই মাঝে মধ্যে খেলোয়াড়রা যখন একটু বেশি সমালোচনা হয়, খেলোয়াড়রা বলেন না যে আপনি খেলে দেখান। হ্যাঁ ভাই, আমি খেলে দেখাবো। আপনারা যেসব শট খেলছেন না, আমিও এইসব শট খেলেই আউট হয়ে যাব। তাহলে মানে what's the difference between you and me? এইভাবে যদি আপনারা ওইখানে গিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এইসব শট খেলে এইসব সিচুয়েশনে আউট হয়ে যান, then what is the difference between you and me? Tanzid Tamim ভাই, মানে গতকালকে আমাদের প্রেডিক্টেড ইলেভেনে যদিও তিনি ছিলেন, কিন্তু তাকে যখন বাদ দেওয়া হলো, তার পক্ষে কথা বলার কিন্তু একটা মানুষ খুঁজে পাওয়া যাচ্ছিল না। একটা ম্যাচে আফগানিস্তানের সাথে একটা ম্যাচে ভালো খেলেছেন, কিন্তু তারপরেও দেখুন সেই ম্যাচেও কিন্তু শুরুটা হয়েছিল এই যে একটা বাউন্ডারিতে স্লিপার উইকেট কিপারের মাঝখান দিয়ে বল চলে গিয়েছিল, তারপর আস্তে আস্তে তিনি খোলস ছেড়ে বেরিয়ে এসেছেন। এই খোলসটা যে কত শক্ত তানজিদ তামিমের চারপাশে যখন মাল্টি ন্যাশনাল টুর্নামেন্ট আসে, আমি জানি না ভাই, 30টা ম্যাচের মতো হয়ে গেছে এই মাল্টি ন্যাশনাল টুর্নামেন্টে। আর তানজিদ তামিম আমার মনে হয় তাহলে টিম ম্যানেজমেন্ট আর বোর্ডের সাথে সরাসরি কথা বলেন যে আমি শুধু দ্বিপাক্ষিক সিরিজ খেলবো, আমাকে বড় কোনো টুর্নামেন্টে নিয়েন না। আর বড় কোনো টুর্নামেন্টের প্রস্তুতি নিতে হলে এর আগে 2-3টা সিরিজ থেকে দরকার হলে অন্য কাউকে ট্রাই করে দেখেন, আমার পক্ষে ভাই সম্ভব না। পারভেজ হোসেন ইমন যদিও এটা তার প্রথম বড় টুর্নামেন্ট ছিল, কিন্তু মানে এখন আপনি তো বলতে পারেন যে সাইম আইয়ুবও তো এই টুর্নামেন্টে 4টা ডাক মারছে 6 ম্যাচের মধ্যে। তো ঠিক আছে, পারভেজ হোসেন ইমনও যদি এখন সেভাবে চিন্তা করেন যে ঠিক আছে আমি 150 স্ট্রাইক রেটে ব্যাট করতে পারি, তো মাঝে মধ্যে আমি ডাক মারবো। তো গতকালকেও আসলে শাহিন শাহ আফ্রিদির বলে যেভাবে তিনি শটটা খেললেন, সেভাবে যদি জাস্টিফাই করতে চান নিজেকে, ওকে ফাইন, আপনারা আপনাদের নিজেদের একটা পৃথিবীতে থাকেন, যে পৃথিবীতে আসলে একটা বাবল রয়েছে, যে বাবলের মধ্যে you guys আর মানে আপনারা খুব ভালো একটা পৃথিবীতে রয়েছেন, খুব ভালো একটা অবস্থানে রয়েছেন, খুব ভালো খেলছেন, এই ধরনের একটা ব্যাপার রয়েছে। সাইফ হাসান গতকালকে একটা ভালো বলে আউট হয়েছেন। এর আগেও সাইফ হাসান আউট হওয়ার আগেও যতক্ষণ খেলছিলেন, at least he try to apply himself, that's it. আর একটা ব্যাটারের ক্ষেত্রে, শামীমের ক্ষেত্রে আমরা বলতে পারি, এর আর একটা ব্যাটারের ক্ষেত্রেও আমরা এই কথাটা বলতে পারবো না গতকাল যেভাবে খেলেন। তাওহিদ হৃদয়, আপনার শট কি খেলছেন, কিভাবে আউট হয়েছেন বাদ, সিচুয়েশন বাদ, একটা জিনিস আপনি একটু আয়নার সামনে দাঁড়ায় প্রশ্ন করেন তো, আমার যে রানিং বিটুইন the wicket, আমি নিজে কতবার রান আউট হয়েছি এবং মানুষকে কতবার রান আউটের সম্মুখীন করছি। সাইফ হাসানকে, মানে সাইফ হাসান গিয়ে ফেরত আসে নিজে 2 রান নিয়ে ফেলছেন, এরকম একটা অবস্থা। তাওহিদ হৃদয় শটটা খেলে তিনি কিন্তু রান নিছেন, তিনি কিন্তু শ্যাডো করছেন এবং Saif Hasan just responded to that. তারপরে তিনি থেমে গেছেন। থামার সময় মানে যত জোরেই নো বলেন, আপনি যেরকম একটা মোশন নিছেন, সেই মোশন নেওয়ার পর আপনি তো পার্টনারকে বিপদে ফেলছেনই। তারপরে হচ্ছে সেকেন্ড রান নিতে গিয়ে, থার্ড রান নিতে গিয়ে কত হাজারবার এই ছোট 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 একটা ক্যারিয়ারেই আপনি কত হাজার হাজারবার নিজে অথবা পার্টনারকে বিপদে ফেলাইছেন, সেটার কোনো ইয়ত্তা কিন্তু নাই। তারপরে কি হইলো, Shaheen Shah Afridi middle of a spell, যেখানে হচ্ছে যে তিনি খুব ভালো বল করছেন, তারপর হচ্ছে সেটা তো থার্ড ওভার ছিল, so obviously that was the last over in that spell. তারপরে আপনি অন্যদেরকে খেলেন না, না তখন কি হইলো, অ্যাক্রস the line খেলতে হবে আপনার, যেখানে বাঁ হাতি fast bowler over the wicket ball করে বল বাইরের দিকে নিয়ে যাচ্ছে ডান হাতি ব্যাটারদের থেকে। What a horrible horrible choice of shot. এবং এইসব শট যখন খেলেন তখন আবারও বলতে হয় যে তাহলে আপনাদের জায়গায় আমি যাই, আমিও এই শট খেলেই আউট হব, আমিও আপনার মতো এরকম 1 রান 2 রান 0 রান করেই আউট হব, কিন্তু অ্যাটলিস্ট আমি কইতে পারুম যে আমার ভাই কোনো ক্রিকেটিং ব্যাকগ্রাউন্ড নাই, আমার এমনি মাঠে নামাই দিছেন। আপনারা ঠিক এভাবে খেলছেন যে কোনো ক্রিকেটিং ব্যাকগ্রাউন্ড নাই, কোনো রকম কখনো ব্যাট ধরছেন কিনা এই ধরনের একটা সন্দেহ ছিল আর কি। মানে I am furious at this moment. হারার তো একটা মেথড আছে, মানে what was that. তারপরে কি হলো, শামীম ট্রাই করছে, তারপরে পারলো না শেষ দিকে এসে। জাকের আলী অনিক বা মানে আমি আসলে একজন একজন করে কত দূর আর যাব, জঘন্য জঘন্য অতিশয় জঘন্য রাবিশ। নুরুল হাসান সোহান, এত কথা হলো প্রথম বলে, ঠিক আছে অ্যাক্রস the line খেলতে গেলেন, টপ এজ হলো, it was a lucky one, 6 হলো, বুঝলাম একটু নার্ভাস ছিলেন, এতদিন পরে খেলতে আসছেন এই ধরনের একটা ক্রাঞ্চ মোমেন্টে, কিন্তু 136 রান চেস করার জন্য যেই ম্যাচিউরিটিটা দরকার, সেই ম্যাচিউরিটি আমি নুরুল হাসান সোহানের মতো একজন এক্সপেরিয়েন্সড ক্রিকেটারের কাছেও এক্সপেক্ট যদি না করি তাহলে আর কার কাছে এক্সপেক্ট করব? হ্যাঁ, তারপরে সেকেন্ড শটটা তিনি কি করলেন, হারিস রাউফের মতো একটা বোলারকে তিনি একটা রিভার্স র্যাম্প করতে চাইলেন। যতক্ষণ উইকেটে ছিলেন প্রত্যেকটা বলে মনে হচ্ছিল নুরুল হাসান সোহান আউট হয়ে যাবেন। I don't even remember যে কোন কোন ব্যাটার ছিল, কি কিভাবে খেললো, কারো কোনো পায়ের কোনো ব্যবহার নাই। সাইম আইয়ুব ঠিক আছে এই টুর্নামেন্টে ভালো বল করছে, কিন্তু 4 ওভারে 16 রান দেওয়ার মতো বোলার তিনি। আবরারকে খেলে আসেন এভাবে, আমার কোনো সমস্যা নাই। নওয়াজের একটা ওভারে 6 রান না 7 রান অলরেডি হয়ে গেছে। শেখ মেহেদী তেরে ফুরে একটা ইনসাইড আউট শট খেলতে গিয়ে উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন। কালকে কি রিকোয়ার্ড রান রেট 12 ছিল যখন শেখ মেহেদী এই শটটা খেললেন? নুরুল হাসান সোহান দুইটা ডট বল খেলে এরকম পাগলের মতো শট খেলে আউট হয়ে গেলেন। রিকোয়ার্ড রান রেট কি 12 ছিল তখন? কি সব শট এগুলা, কি ধরনের ক্রিকেট এগুলা, এগুলার পিছনে কোটি কোটি মানুষ এভাবে নিজেদেরকে ইনভেস্ট করতেছে, মানে হরিবল। মানে আরো একবার বলি আজকে, জঘন্য জঘন্য অতিশয় জঘন্য। পায়ের কোনো ব্যবহার নাই, ডাউন the wicket এসে সিঙ্গেল নিয়েও তো মানুষ খেলতে পারে। একমাত্র মুভমেন্ট হচ্ছে ল্যাটারাল মুভমেন্ট। স্টাম্প ইদার আমি শাফল করে অফ স্টাম্পের দিকে চলে আসতেছি, অথবা আমি তিন স্টাম্প ছেড়ে আমার ইন্টেনশন এক্সপোজ করে দিচ্ছি কিভাবে আমি আউট হব বা কি শটটা আমি খেলবো। জাকের আলী, নুরুল হাসান সোহান একইভাবে আউট হয়েছেন। তো হ্যাঁ, বল ওয়াজ টার্নিং, কিন্তু এমন কি ডিমন্স ছিল উইকেটে যেইভাবে, মানে এটা আসলে কোনো ক্রিকেটীয় ব্যাখ্যা ভাই আমি অন্তত দিতে পারবো না। আমার ক্রিকেটিং নলেজে এটা মানে কুলাবে না। হ্যাঁ, আমি একটা কথা বলতে পারি, বাংলাদেশ গ্রুপ অফ ডেথ থেকে সুপার ফোরে আসছে, ভালো ক্রিকেট খেলে আসছে, কিন্তু সে দিন শেষে একটা আমি একটু পজিটিভ নোটেও যদি কথা বলি, কয়েকটা জিনিস এই এশিয়া কাপে বাংলাদেশ ভালো করেছে। Match by match, opponent by opponent 11 select করা, এবং বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো কাজে লেগেছে। লিটন কুমার দাসকে অবশ্যই বাংলাদেশ মিস করেছে, কিন্তু that is not an excuse. 136 run আপনি কেন চেজ করতে পারলেন না? শুধু কি ব্যাটিং এর ব্যর্থতা? কালকে বোলাররা ছাড়া, মানে ফিল্ডিং এর কথাও যদি বলি, বাংলাদেশের মধ্যে সেই কিলার, একটা ভিডিও বানিয়েছিলাম মাঝখানে যে কিলার ইনস্টিংক্ট, এই এশিয়া কাপের সময় যে কিলার ইনস্টিংক্টটা কোথায়? ভাই, আপনি যখন 60, 65, 70 রানের মধ্যে 5 উইকেট ফেলে দিবেন, এই দল কিভাবে 135 পর্যন্ত যায় লোয়ার অর্ডারদেরকে নিয়ে? শাহিন শাহ আফ্রিদি যে কিছু রান করেছেন, সেই রানটা তো তার করার কথা ছিল না, ক্যাচ ড্রপ হলো। নওয়াজ যে কিছু রান করেছেন, সেই রানটা তো হওয়ার কথা ছিল না, আবারও ক্যাচ ড্রপ হলো। এরকম ক্রুশিয়াল একটা ম্যাচে কেমনে আপনি ক্যাচ ড্রপ করেন? পাকিস্তানও ক্যাচ ড্রপ করছে, কিন্তু পাকিস্তান যখন ক্যাচ ড্রপ করছে ততক্ষণে বাংলাদেশের 7, 8, 9 উইকেট চলে গেছে। এছাড়া ওই রিং অফ ফায়ার টায়ার আপনি যা খুশি যত এক্সকিউজ দিতে পারেন, পাকিস্তান একটা ক্যাচও ড্রপ করে নেই, যেটা পাকিস্তান ইউজুয়ালি ক্যাচ ড্রপ করে। তারা তো এমনি প্লেইন ডে লাইটে ক্যাচ ফালায়, তারপরেও গতকালকে they were fantastic in the field, that's it. পাকিস্তানের গতকালকে ফ্যান্টাস্টিক আর কিছুই ছিল না। পাকিস্তান 135 রান চেস করে ফেলেছে, মানে শুনতে যে দুঃখিত, ডিফেন্ড করে ফেলেছে, শুনতে যেমন মনে হচ্ছে যে খুব ভালো বোলিং হয়েছে, না, আহামরি কোনো বোলিং হয় নাই। শাহিন শাহ আফ্রিদির প্রথম স্পেলটা বাদে আর কেউ এমন কোনো আহামরি বোলিং করে নাই যেখানে আপনি 136 রান করতে পারেন নাই। খেলা হচ্ছে যে ওই তাওহিদ হৃদয়ের জায়গায় মনে হয় আমি ব্যাটিং এ নামছি, তারপরে জাকের আলীর জায়গায় মনে হয় কোনো অদুমদু যদু ব্যাটিং এ নামছে, ঠিক আছে, পারভেজ হোসেন ইমনের জায়গায় মনে হয় কোনো রহিম করিম ব্যাটিং এ নামছে। মানে এই ধরনের একটা ক্রিকেট খেলছে গতকালকে Bangladesh cricket team. And yes, they do not deserve to be in the finals. ইন্ডিয়ার এগেনস্টে খেলবে ফাইনালে এই ধরনের ব্যাটিং নিয়ে, একটা ক্রাঞ্চ গেম, একটা নকআউট গেম, 136 রান আপনি করতে পারবেন না, না করতেই পারেন, ফ্যান্টাস্টিক কোনো বোলিং হোক, আমার কোনো সমস্যা নাই। এইরকম একটা সাদামাটা বোলিং পাকিস্তান, এই বোলিংটা গতকালকে পাকিস্তান যে বোলিংটা করছে, এই বোলিংটা যদি ইন্ডিয়ার সাথে করে না, ইন্ডিয়া এখান থেকে 180 রান বের করবে, ন্যূনতম 180 রান বের করবে।
হরিবল। আমি আসলে জানি না মানে এর চেয়ে বাজেভাবে এশিয়া কাপটা শেষ হতে পারতো কিনা। মানে হারা নিয়ে আমি বারবার বলছি, হারা নিয়ে ব্যক্তিগতভাবে আমার কোনো সমস্যা নেই। মানে আমি usually I try to stay positive, but I can not see any positive, I can not see one single positive thing in the batting approach yesterday from Bangladesh. জঘন্য, জঘন্য, অতিশয় জঘন্য।